সালাম আলাইকুম আটই আগস্ট ডক্টর বলছিলেন যে তার নিয়োগকর্তা হচ্ছে বৈষম্যবরী ছাত্র আন্দোলনের যারা আছেন এই ছাত্ররা যেই নালে উত্থান ওই নালেই কিন্তু মাঝে মাঝে বিনাশ হয় যেমন ধরেন শেখ হাসিনা ব্যক্তিগতভাবে গিয়া তো কারোর থাপড়ায় নাই কোনো ব্যবসায়ীর কাছে চান্দা চায় নাই তাই না অথবা ধরেন ঘোষের জন্য টাকা দাবি করে না ব্যক্তিগতভাবে কিন্তু তার যে চেলা চামুন্ডা মন্ত্রী এমপি লোকাল পর্যায়ের যে ইউনিয়নের নেতা ছাত্রলীগ যুবলীগ যারা ছিল তারা যখন অপকর্ম করত বদনাম হইতো কার আপনার অন্তরে গোসা আসতো কার প্রতি যে এই সিস্টেমটার যে নাটের গুরু শেখ হাসিনা যার কারণে এক দফা এটা বাস্তবায়ন হয়ে গেছে এখন আজকের দিনে এসে সারা বাংলাদেশে এই বৈষম্য বিরোধী নামে যে সকল চাঁদাবাজরা আছে অধিকাংশ এখন চাঁদাবাজিতে লিপ্ত হয়ে গেছে ভালোরাও আছে ভালোরা আবার স্ট্যাটাস দেয় যে আমাদের নাম দিয়ে যদি কেউ চিন্তায় লুটপাট চাঁদাবাজি করে তাহলে এদেরকে আপনারা ধরাই দিবেন কিন্তু আপনি দেখেন আজকে আমরা দেখছি যে নারায়ণগঞ্জের একটা ঘটনা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা কমিটির সংগঠকসহ দুজনকে আটক করেছে যৌথ বাহিনী তাহলে কী নেয়া মাদক নেয়া যে মাদকের ছাবায় বাংলাদেশ শেষ যে মাদকের থাবায় ছাত্রলীগ শেষ যেই মাদকের থাবায় যুবলীগ শেষ সেই মাদক ব্যবসাতেই এখন ছাত্রলীগ যুবলীগের যেই খালি আসনটা একদিকে ছাত্রদলের কিছু পোলা প্যান্ট টানতেছে যুবদলের আরেকদিকে বৈষম্য বিরোধী যারা আছেন তারাও ভাগ বসাচ্ছেন তাদের কাছ থেকে ইয়াবা জব্দ সহ আজকে আমরা যদি দেখি রোববার দুপুরে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে শহরের খানপুরের যে এলাকাটা এলাকাটার নাম হচ্ছে আপনার তিনশো শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে অভিযান চালানো হয় আটক দুজন হলেন ছাত্র আন্দোলনের জেলা সংগঠক মোহাম্মদ জিদান এবং হাসপাতালের দালাল ইকবাল হোসেন এই ঘটনায় জিদানকে সংগঠন থেকে বহিষ্কার করা হয়েছে আমি আবারও বলি দেখেন বহিষ্কার এই খেলা আওয়ামী লীগও খেলছে বিএনপিও খেলছে কিন্তু দলকে কি ঠিক রাখতে পারছে না আপনার হাতে যখন ক্ষমতা আছে আপনার উচিত আপনার দলের কেউ যদি কোনো অপকর্ম করে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা দলের পক্ষ থেকে নেন এখন বৈষম্য বিরোধী আন্দোলনের একজন নেতা সে একটা মামলা খেয়ে জেলে গেছে তারপর তার যখন আদালতে জামিন শুনানি হবে জজ সাহেবের মাথার উপর একটা প্রেশার থাকে এরা বৈষম্য বিরোধী এদের বস যিনি ইউনুস তিনি ক্ষমতায় সো এখানে প্লাস মাইনাস আপনার কিছুটা তো ঝামেলা হয়ে গেল তাই না এখন আমার দৃষ্টিতে যেটা হচ্ছে যে এদের বিরুদ্ধে দলের পক্ষ থেকে আইনগত ব্যবস্থা নেড়ে থানা পুলিশ প্রশাসন জজ তারা বোঝে যে না সেই অপরাধী তার সঠিক পানিশমেন্ট দেওয়ার সুযোগ আছে জামিনের প্রাপ্ত হলে তারা জামিন দিবে কিন্তু বিচারটা কোথাও না কোথাও প্রভাবিত হবে না কিন্তু রাইট নাও অনেক কিছুতে হচ্ছে তো এই যে বিভিন্ন ধরনের অপকর্ম বৈষম্য বিরোধীরা বিভিন্ন জায়গায় জাতীয় নাগরিক কমিটি পার্টির অনেক নেতাকর্মীরা সারা বাংলাদেশে শুরু করছে এই সকল কিছুর দায়ভার গিয়া পড়তেছে ডক্টর ইউনসের উপর না এই লোকটা ভাই তারে দিয়া হবে না তিনি বৈশা দেশটারে আউলাই ফেলছেন আগেই তো ভালো ছিলাম তিনি কি করতেছেন ছাত্ররা তার নিয়োগ তিনি তো ছাত্রদেরকে অভার সুবিধা দিচ্ছেন জনগণ কি তাহলে ধৈনচা হলো এরকম আওয়াজ মার্কেটে উঠছে এই বৈষম্য বিরোধীরাই যে কোনো সময় দেখবেন যে এই ডক্টর ইউনুস সরকারের উত্থান যেমন করছে পতনও করে দিবে কারণ মানুষ বিরক্ত হচ্ছে তো চান্দাবাজি টান্দাবাজি এগুলো মানুষ পছন্দ করছে না অন্য দল করে মাইনা এনে কিন্তু যারাই আন্দোলনের মূল স্টেক তারা করলে এটা মানুষ মানতে পারে যে তোমরা তো ভালো ভালো থাকুন